নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আসন্ন CAB নির্বাচনের জন্য আগামীকাল অর্থাৎ সেপ্টেম্বরের চোদ্দো তারিখে নমিনেশন জমা দেওয়ার শেষ দিন, হাতে মাত্র আর কয়েক ঘন্টা। এবং ইতিমধ্যেই সৌরভ গঙ্গোপাধ্যায় প্রাক্তন ভারতীয় অধিনায়ক তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি CAB প্রেসিডেন্ট পদে দাঁড়াবেন। তবে যেটি সবথেকে আগ্রহের বিষয় এই মুহূর্তে ময়দানে কান পাতলে সেটি হলো সৌরভের প্যানেল ঘিরে। ইতিমধ্যেই যে দুটি নাম শোনা যাচ্ছে যে অবশ্যম্ভাবী তারা থাকতেই পারেন, তারা হলেন সঞ্জয় দাস এবং বাবলু কোলে। তবে বাকি দুই পোস্ট অর্থাৎ যুগ্ম সচিব এবং সহসভাপতির জন্য কিন্তু একাধিক নাম কিন্তু আলোচনায় আছে। সেই সব বিষয় নিয়েই আমরা বিশদে আলোচনা করতে এই মুহূর্তে আছি মোহনবাগান সচিব সৃঞ্জয় বোসের কাছে। টুম্পাইদা, RevSportz বাংলায় তোমাকে স্বাগত। প্রথমেই তোমার থেকে জানবো যে প্যানেলটা নিয়ে কিন্তু অনেকের আগ্রহ, তোমার মতে কি মনে হয় যে ইতিমধ্যে কিন্তু সঞ্জয় দাস, বাবলু কোলেদের কিন্তু প্যানেলের রাখার ব্যাপারে কথা চলছে, মানে মানে তুমি কি বলবে?
সঞ্জয় দাস তো ডেফিনেটলি টাইম দেয় CAB তে, সঞ্জয় দাসের ডেফিনেটলি আসা উচিত। আমি জানি না, বাবলু কোলে তো এক সময় তো ছিলেন, সব পোস্টেই মোটামুটি CAB তে ছিলেন। তা উনি মাঝখানে তো অনেক বছর ধরে CAB তে আসেননি। তা এখন ওনাকে যদি CAB তে দেয় তাহলে দিতেই পারে, সৌরভ গাঙ্গুলির ইচ্ছে, কারণ এখন ইলেকশন নেই, উনি ওনার ইচ্ছে মতন করতে পারেন, ইলেকশন নেই তো। সো তাহলে তাহলে অনেক দিন ধরেও যারা করছে CAB কিন্তু অনেক পোস্ট পায়নি, তারাও বঞ্চিত হবে। তো সেইটা সৌরভের দেখা উচিত। Sanjay Das is definitely a candidate এবং প্রচুর খাটে, প্রচুর টাইম দেয়। সো সেই দিক দিয়ে তো, এবং যারা আছে অনেকে অনেক দিন ধরে CAB করছে কিন্তু কোনো পোস্ট পায়নি, অনেক এফিশিয়েন্ট লোকও আছে। তো সবাইকে সৌরভের উচিত যে তাদের একটা করে চান্স দেওয়া, কারণ তারাও তো তাহলে কাজ শিখতে পারবে। কারণ সৌরভ গাঙ্গুলির মতো লিডারের আন্ডারে যখন কাজ করতে পারবে, এটা তো তাদেরও সৌভাগ্যের ব্যাপার। সো Sourav Ganguly যিনি নতুন লোকেদের স্কোপ দেওয়ার জন্য লোকে জানে ওনার নাম, তাহলে তার কাছে তো অনেক বেশি অনেক অন্য রকমের আশা সবার থাকে।
কারণ এমনও কিছু কিছু মানুষের নাম শোনা যাচ্ছে, মদন ঘোষ থেকে আরম্ভ করে, তো এই মানে আপনার কি মনে হয় গোটা প্যানেলটা, মানে সৌরভের যে প্যানেল, কারণ একটা প্রত্যাশা আছে, Sourav being one of the greatest captain to have led India, এবং সেই সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও কিন্তু প্রথম ইনিংসটা তিনি অলরেডি একবার তিনি CAB প্রেসিডেন্ট থেকেছেন, বিসিসিআই প্রেসিডেন্ট থেকেছেন, তো এক্সপেকটেশন একটা থাকবেই। কিন্তু এই যে প্যানেলটা, এটা কি আপনার মনে হয় সবাইয়ের সঙ্গে আলোচনা করেই কি করা উচিত ছিল?
এখন সবার সাথে আলোচনা করে ডেফিনেটলি করা উচিত ছিল। এবং আজকে সারা পৃথিবীতে আমি বলছি না যারা ফার্স্ট টাইমার আসছে তাদের দিতে পোস্ট, বা সব জায়গাতেই একটা বয়স মানে মানে সো কল্ড ইয়াং লোকেদের, একটা মিডল এজ লোকেদের একটা করে স্কোপ দেওয়া, এ করা। তো আমার মনে হয় CAB র সেই পুরনো ট্রেন্ডটাই রয়ে গেছে যে যতক্ষণ না পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আসবে ততক্ষণ তারা পোস্ট পেতে পারে না। সো এটার থেকে তাদের বেরোতে হবে।
এক্ষেত্রে আপনার আমার পরের প্রশ্ন যে আপনার কি মনে হয় না যে সামওয়ান লাইক বাবলু গাঙ্গুলির ছেলে, তার তার এরকম আশা, এরকম জুনিয়র ছেলেদের এরকম, তিনি স্টেডিয়াম কমিটির দায়িত্বেও ছিলেন, তো এরকম জুনিয়র ছেলে লোকেদেরকে আনা উচিত নয় প্রশাসনে?
না, ও তো ও ডেফিনেটলি ভালো ছেলে, এই সবে এসেছে, তাহলে ও আরও CAB তে কাজ করে কিছু এক্সপিরিয়েন্স পাক, তারপরে অফিস বেয়ারার হবে। ওর জন্য তো সারা ভবিষ্যৎ ওর পড়ে আছে, পুরো সামনে future is for him. So কিন্তু আরও অনেকে আছে যারা ধরুন সাহেবের ওপরের বয়সের লোকেরা, অনেকে আছে, আমি নাম করতে চাই না তাদের, এ সেমনি অনেকেই আছে।
যেমন আপনার মতো
তো তারা হতে পারে যারা এতদিন ধরে CAB তে আসছে। তো মানে একটু ফ্রেশ ব্লাড, একটু মানে মানে মিড জেনারেশনকে টাইম এ দেওয়া মনে হয় ভালো, কারণ Sourav Ganguly র আন্ডারে তারা যদি চান্স না পায় তাহলে আর কবে পাবে?
টুম্পাদা, এবার অবভিয়াসলি যে প্রশ্নটা আপনি আপনাকে যেটা করতেই হবে যে Sourav Gangopadhyay as president, expectation অনেক আছে, কিন্তু সাম্প্রতিককালে আমরা দেখেছি যে CAB র ভাবমূর্তি বেশ কিছু জায়গায় ক্ষুণ্ণ হয়েছে, কেননা একজন অফিসিয়াল অফিস বেয়ারার তাকে সাসপেন্ডও হতে হয়েছে। আমি সেই প্রসঙ্গে আসছি না, কিন্তু ভাবমূর্তি ফেরাতে কি সৌরভকেই দায়িত্ব নিতে হবে বা দায়িত্ব নেওয়ার যোগ্য লোক?
আমি সেটার মানে Sourav Ganguly ডেফিনেটলি একটা যোগ্য লোক, কিন্তু সেটা তো এই ভাবমূর্তি নষ্ট হওয়ার আগে থেকেই মোটামুটি ঠিক ছিল যে Sourav Ganguly হচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে CAB তে শুধু একটা জয়েন্ট সেক্রেটারির সাসপেনশন নিয়ে ব্যাপার নয়, দুটো শিবির হয়ে আছে যেখানে পাল্টা অভিযোগ অভিযোগ চলতেই থাকছে। এন্ড অফ the day কালিটা কিন্তু অ্যাসোসিয়েশনের গায়ে পড়ছে। সো আজকে তো ইলেকশন হয়ে যাবে, কিন্তু এই দুই শিবির যে মাথা, তাদের বসা উচিত ফিউচারে, যাতে এই পাল্টা অভিযোগ অভিযোগ এই দিনটা শেষ হয়।
আজকে ঠিক প্রমাণ হলো কি না হলো কারোর দেখার দরকার হচ্ছে না, যে যার নামে পাচ্ছে অভিযোগ করে দিচ্ছে। আজকে সেইটার থেকে সিএবির বেরিয়ে আসা উচিত। যারা যে দু মানে ধরুন Sourav Ganguly এইদিকে ওইদিকে Abhishek Dalmiya আছে, এদের দুজনেরই বোঝা উচিত যে মানে CAB তাদের দুজনকেই প্রচুর দিয়েছে। সো তারা যেন মানে তাদের তারা যেন স্টেপস নেয় বা কন্ট্রোল করে যাতে সিএবির নামটা খারাপ না হয়।
কিন্তু যে জায়গায় এই মুহূর্তে যে তলানিতে গিয়ে ঠেকেছে দুজনের রিলেশন, বিশেষ করে স্নেহাশিস এবং অভিষেকের, তাতে কি মনে হয় যে সেইটা জোড়া লাগবে? মানে যে নতুন প্যানেলই আসুক না কেন, কারণ আপনি নিজে একটি আপনি কলমে লিখেছিলেন আপনার আপনার দৈনিকেই যে আপনি চান যে যেই জিতে আসুক না কেন হাতে হাত মিলিয়ে সিএবির যাতে মসৃণভাবে ভালো জায়গায় আবার ফিরে আসে, সেটা সেটাই দেখা উচিত।
আমি এখনও তাই বলছি যে ফিউচারে আলোচনার মধ্যে দিয়ে সব মিটতে পারে। স্নেহ মানে ডালমিয়ার ফ্যামিলির সাথে গাঙ্গুলি ফ্যামিলির আমার মনে মানে এরা অনেক অনেক দিনের লম্বা সম্পর্ক, সেখানে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়তো হয়েছে। তো আজকে স্নেহাশিসের তো আজকে আপাতত থাকছে না, তো সেটা সৌরভের উচিত সেইটাকে মাথায় নিয়ে একটা জায়গায় আসা, যাতে ফিউচারে ওভারঅল একটা সিএবিতে একটা সুস্থ পরিবেশ ফিরে আসে, একটা স্বচ্ছ পরিবেশ ফিরে আসে।
আর শেষ কয়েকটি প্রশ্ন, অবশ্যই আপনার কি মনে হয় যারা ধরুন নেগলেক্টেড হলো তাদের তো একটা ক্ষোভ একটা জন্মাতেই পারে, সিএবির স্বার্থে, অ্যাসোসিয়েশনের স্বার্থে আপনার কি মনে হয় যে কি করা উচিত?
দেখুন, আমার একটাই বক্তব্য, Sourav Ganguly খালি প্রেশারে, লোকের প্রেশারে না পড়ে নিজের ইন্ডিপেন্ডেন্টলি একটা কমিটি গড়ুক, যাকে ও মনে করবে যে সবাই ভালোভাবে চলতে পারবে, যাতে প্রেশারে, মানে আমরা আগেও শুনেছি সিএবিতে প্রেশারে দিয়ে হয়, এবার সৌরভ গাঙ্গুলির মধ্যেও যদি সেই প্রেশার কাজ করে হয় তাহলে তো আমরা নতুনত্ব কিছু দেখতে পারবো না। তো আমার সেই আশা আছে যে সৌরভ নিশ্চয়ই প্রেশারে না পড়ে একটা ভালো এ করবে, কারণ এন্ড অফ the day যাই কমিটি হোক তাদের কাজকর্ম মানুষ বলবে যে সৌরভের আন্ডারে কমিটি কেমন কাজ করেছে। আমার মনে হয় Sourav Ganguly যথেষ্ট সচেতন তার নিজের ভাবমূর্তি নিয়ে, সো তিনি তার ভাবমূর্তির প্রতি যাতে জাস্টিস হয় সেটাই করবেন।
আর একটা শেষ প্রশ্ন, আপনি দীর্ঘ আপনি দীর্ঘ সময় ধরে সিএবির সঙ্গে যুক্ত, অ্যাপেক্স কমিটির অ্যাপেক্স কাউন্সিলের মেম্বারও ছিলেন, আপনার কি মনে হয় যে যে কমিটি আসুক দায়িত্বে, তাদের ইমিডিয়েটলি ভাবমূর্তি ফেরাতে কী কী পদক্ষেপ নেওয়া উচিত, যাতে করে যে ইমেজটা যেটা টার্নিশ হয়েছে সেটাকে আবার রিভাইভ করার জন্য?
আমার মতে ফার্স্ট তো করা উচিত যে প্রতিটি ক্লাবের একটা করে ডিক্লারেশন দেওয়া উচিত যে তারা যাদের কমিটিতে পাঠাবে তাদের আগেনস্টে তাদের কোনো অভিযোগ নেই, ফিনান্সিয়াল অভিযোগ এসব নেই। কারণ হঠাৎ দুদিন পরেই এই অন্য ক্লাবের, যেমন হয়ে থাকে ক্লাবের মধ্যে সেই সব, সো এইগুলোই। প্লাস দেখুন, Sourav Ganguly যথেষ্ট কেপেবল যে কিভাবে সুস্থভাবে চালাতে পারবেন। সো এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, তবে স্বচ্ছতাটা ফিরে আসা খুবই দরকার।
আপনারা শুনলেন সৃঞ্জয়দার মুখে যে অবশ্যই তিনি চান যে সৌরভের আন্ডারে যে নতুন কমিটি তারা যেন স্বচ্ছতা বজায় রাখে এবং অবশ্যই the primary objective will be to revive the image of the association. তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ক্রিকেটের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।